স্পোর্টসের পক্ষ থেকে গতকাল আমরা জিএসএন এর মাধ্যমে জানিয়েছিলাম, সিলেট শহরস্থ নিউ লাংতুরাই restaurant and party centre থেকে সিলেটের আলোচিত table tennis cricket team Hitlers eleven ইতিমধ্যে 2000 সরাসরি সম্প্রচার করছি। আজকের এই অনুষ্ঠান সঞ্চালনায় মাইক্রোফোনে আমি আমন্ত্রণ জানাচ্ছি সিলেটের প্রিয় মুখ, পরিচিত মুখ, ক্রিকেটের আরেক গর্ব বলতে হয়, জনাব জবরুল ইসলামকে মাইক্রোফোন।
স্বাগতম। আমাদের প্রথম জার্সি উন্মোচন অনুষ্ঠানে যে কয়েকটি স্পন্সর এর নাম উল্লেখ করব আমরা এই মুহূর্তে, তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে পারমিট সলিউশন। পারমিট সলিউশনের উদ্যোক্তা জনাব নাসির আহমদ ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে স্পন্সর করার জন্য। তারপর আকবর কম্পিউটার, মোহাম্মদ সুহিন আহমদ চৌধুরী, হিটলার্স ইলেভেনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য। তারপর আছে Hawks travels and tour, Fazlul Haque Robin. Tanzim travels, Sylhet wedding organised, Sujan Ahmed ভাই। সোহান অনলাইন স্পোর্টসের মাহমুদুল হাসান সোহান। আপনারা আমাদেরকে স্পন্সর করেছেন এবং আমাদের দলকে এগিয়ে নেওয়ার জন্য যেভাবে আপনারা দিক নির্দেশনা দিয়েছেন, আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। আপনাদের অসংখ্য ধন্যবাদ। মোহাম্মদ ফাহিম আহমদকে আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। হিটলার্স ইলেভেনের নবনির্বাচিত সভাপতি জনাব লিটন আহমদ ভাইকে আমি অনুরোধ জানাচ্ছি আসন গ্রহণ করার জন্য। সম্মানিত হিটলার্স ইলেভেনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব রায়হানুল করিম শাহিন ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। জনাব সুজন আহমদ ভাইকে আমি অনুরোধ জানাচ্ছি আসন গ্রহণ করার জন্য।
আমাদের সাবেক অধিনায়ক জনাব গুলাব আলীকে বিলাল আহমেদ ভাই, ম্যানেজার ইউসিবি ব্যাংক, ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি আসন গ্রহণ করার জন্য। জনাব মেহেদী মাহবুব চৌধুরী, হিটলার্স ইলেভেনের একজন সিনিয়র পক্ষ থেকে শুভেচ্ছা বক্তৃতা নিয়ে আসছেন, অর্থাৎ শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন মাহমুদুল হাসান সোহান, অধিনায়ক, বর্তমান অধিনায়ক হিটলার্স ইলেভেন।
বড় ভাই হিটলার্স ইলেভেনের সভাপতি, উপদেষ্টা মণ্ডলী সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ। যারা উপস্থিত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠানকে সুন্দর এবং মনোরম করার জন্য। হিটলার্স ইলেভেন আপনারা যে সম্মানের সহিত যে রাজত্ব করতেছে, সেই তাদেরকে জানাই হিটলার্স ইলেভেনের পক্ষ থেকে ধন্যবাদ। আর আজকের অনুষ্ঠানে সবাই উপস্থিত হয়েছেন, এর জন্য সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ মাহমুদুল হাসান সোহান, অধিনায়ক হিটলার্স ইলেভেন। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব সুমন রশিদ ভাইকে।
আসসালামু আলাইকুম। আসলে বিশেষ করি আমার লাগি খুব সম্মানর একটা দিন। আপনারা আমারে মায়া করছইন, প্লাস সব চাচা ডাকইন, আপনারার লগে আমি আছি। আর ইনশাআল্লাহ এই সিজন তথা সামনেদি আপনারার লগে থাকতাম। আর এই বছরটা বিশেষ করি আপনারার ভালা যাইতো, সব আমরা ইনশাআল্লাহ এক ফ্যামিলি হিসাবে আছি। আমরা বেস্ট একটা বছর যাইতো, দোয়া প্রত্যাশা রইল। সালাম আলাইকুম।
ধন্যবাদ সম্মানিত বিশেষ অতিথি এবং উপদেষ্টা মণ্ডলীকে সুন্দর বক্তব্য প্রদান করার জন্য। হিটলার্স ইলেভেনের চমক আপনারা হল রুমে নয়, আপনারা মাঠে দেখার অপেক্ষা জানাচ্ছি আপনাদেরকে। আপনারা অপেক্ষা করবেন হিটলার্স ইলেভেনের চমৎকার কারুকাজ দেখার জন্য। ব্যাট এবং বল দুটা কানেকশন হলে বাউন্ডারি, ব্যাটিং লাইনে যখন থাকবে, বোলিং লাইনে উইকেটের ছড়াছড়ি থাকবে হিটলার্স ইলেভেনের পক্ষ থেকে এবং দর্শকদের কাছে তারা সেই উন্মাদনাটা তুলে ধরার প্রত্যয় রাখছি।
এ পর্যায়ে উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব রায়হানুল করিম শাহিন ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। প্রথমে সবাইকে ধন্যবাদ জানাই। একটা প্রসিদ্ধ বলতে হয় এখন লাস্ট 4 বছর ধরে যেহেতু হিটলার্স ইলেভেন আধিপত্য বিস্তার করে যাচ্ছে সিলেটের ট্যাপ টেনিস টুর্নামেন্টগুলিতে, এই ক্লাবের একজন উপদেষ্টা হতে পেরে নিজেকে খুবই সম্মানিত বোধ করছি। এবং আগামী 25-26-এর প্রস্তুতি যে এত আর্লি, মানে এই সিজন অফ সিজনে নিয়ে ফেলতেছে, তাহলে বোঝা যাচ্ছে নেক্সট সিজনে হিটলার্স ইলেভেন ভালো কিছু আমাদেরকে উপহার দিবে এবং সেই উপহার দেওয়ার ইয়াগুলিতে সঙ্গেই থাকবো আমরা সবসময়। আমিও এই উপদেষ্টা মণ্ডলী হতে পেরে গর্বিত। প্লাস আমি আগামী এই সিজনের বিভিন্ন টুর্নামেন্টে আর্থিকভাবে হেল্প লাগলে আমাকে জানাবেন, আমি সেগুলোও করবো ইনশাল্লাহ। এবং হিটলার্স ইলেভেনের সফলতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রায়হানুল করিম শাহিন ভাইকে। পরবর্তীতে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব শাহিন আহমদ চৌধুরী, হিটলার্স ইলেভেনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য এবং আকবর কম্পিউটার এর প্রোপাইটার মোহাম্মদ শাহিন আহমদ চৌধুরী।
আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ আজকের এই সুন্দর পরিবেশ সৃষ্টি করার জন্য, বিশেষ করে হিটলার্স ইলেভেনকে ধন্যবাদ জানাই। আজকে আমাদের হিটলার্স ইলেভেনের একটি নতুন সুযোগ সম্ভাবনার দিন। আজকে অনেক প্রতীক্ষার ফল আজকে আমরা হিটলার্স ইলেভেনে পেয়েছে। আগামী এক বছর ইনশাআল্লাহ আরো ভালো উদ্দীপনা নিয়ে এগিয়ে যাবে, সেই আশা ব্যক্ত করছি। এবং আমি এখানে সহযোগিতা করতে পেরে আমি অনেক আনন্দিত, উজ্জীবিত। তাই সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই সমাপ্তি। সালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব শাহিন আহমদ চৌধুরী ভাইকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি বিলাল আহমদ ভাইকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসলে সিলেট হিটলার্স ইলেভেনকে আসলে কোনো পরিচয় দেওয়ার দরকার নেই, সবাই এক নামেই চিনে সিলেটে। এটার জন্য খুবই আমরা ইয়ে করতেছি। আর আমি এইটাই বক্তব্য দিতে চাচ্ছি, আসলে আমি ইউসিবি ব্যাংকে আছি ম্যানেজার হিসাবে না, উনি একটু ভুল বলছে, আমি অফিসার হিসাবে আছি। আমি Kingsbridge United commercial bank Kingsbridge শাখায় আছি। আর এত সুন্দর আয়োজন করার জন্য ধন্যবাদ। আর সবাই এটাই মনে রাখতে চাচ্ছি যে সবাই একসাথে খেলাধুলা করব, আমাদের ফিটনেসও দরকার আছে, সবকিছু দরকার আছে, এইসব জানিয়েই ধন্যবাদ দিচ্ছি। Thank you.
নির্বাচিত সভাপতি জনাব লিটন আহমদ ভাই।
সিলেটের ঐতিহ্যবাহী হিটলার্স ইলেভেন আজকের এই জার্সি উন্মোচনের অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ এবং আজকের এই আনন্দঘন যে সন্ধ্যা, একসাথে আমরা সবাই মিলিত হয়েছি, যার অর্থায়নে, যার স্পন্সরে, সবাই ওনাদেরকে চিনেন, হয়তো আপনারা দু একটি নাম নাও চিনতে পারেন। পারমিট সলিউশন, আকবর কম্পিউটার, হক travels, Tanzim tour and travels, Tanzim weddings এবং সোয়ান অনলাইন স্পোর্টস। ওনাদের অর্থায়নে ওনাদের জার্সি উন্মোচনের অনুষ্ঠান জন্য এসেছি সবাই। আমি দুই একটা কথা বলবো। 2025-26-এর যে দায়িত্ব আমার উপরে দেওয়া হয়েছে, আমি আমার জায়গা থেকে সর্বাত্মক চেষ্টা করব সেটা পালন করার। হিটলার্স ইলেভেন আমার সাথে আমার সহপাঠীরা আসছেন, ডানে বামে আমার সহপাঠীরা আসছেন, ওনারাও জানেন হিটলার্স ইলেভেন কি এবং বৃহত্তর সিলেট এবং আপনি চারটি জেলায় একটি বিভাগ। আপনি এদিকে যদি বানিয়াচং যান, তাইলে এদিকে জাফলং, আর ওইদিকে সুনামগঞ্জ গেলে ওইদিকে জকিগঞ্জ। এর বাইরেও হিটলার্স ইলেভেনকে মানুষ চিনে। আপনি ব্রাহ্মণবাড়িয়া যান, আপনি নরসিংদী যান, যে দায়িত্ব আসছে সভাপতির। যাই হোক, আপনারা এত সুন্দর একটি অনুষ্ঠানে আসছেন সবাই, আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর একটি কথা বলতে চাই, হিটলার্স ইলেভেন 2025 এবং 26-এর যে লাস্ট যে টাইম আসবে, অলরাউন্ডার হিসাবে যিনি বের হবেন, সভাপতির পক্ষ থেকে 10,000 টাকা ওনাকে দেওয়া হবে। দেখা হবে এইরকম প্রোগ্রামে। হিটলার্স ইলেভেন বারে বারে এইরকম প্রোগ্রাম করবে, আপনাদেরও দাওয়াত দিবে, আপনারা আসবেন। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।
ধন্যবাদ সবাই। সম্মানিত উপদেষ্টা মণ্ডলী, অতিথি, সম্মানিত সভাপতি, সদস্যবৃন্দ এবং খেলোয়াড়বৃন্দ, প্রত্যেকের আনন্দঘন মুহূর্তে আমাদের জার্সি উন্মোচন অনুষ্ঠানের প্রথম ধাপের পরিসমাপ্তি হয়েছে।
আমাদের সভাপতি অফার দিয়েছেন আমাদেরকে, তার মোহাম্মদ ভাই আমাদের রিকোয়েস্ট সবাইকে জানানোর জন্য উনি কি অফার দিবেন, তাই ওনাকে মাইক দিচ্ছি এখন।
সোহানকে। এখানে অফারে কিছু নাই, সবাই যেন আমরা বালা সুন্দর, সিলেট সুন্দর হইব। আমরা আগামী এক বছর যারা বালা খেলমু, আমার থাকিয়া ইনশাল্লাহ বালা গিফট থাকবো। গিফটের মধ্যে হইল গিয়ে আপনারা প্রতি আগামী এক বছর যারা যে সর্বোচ্চ খেলোয়াড় হইবা, আর ইনশাল্লাহ যদি আল্লাহ ইনশাআল্লাহ যেন আরো বেশি দিতাম পারি, করতাম পারি এই টিমর লাগি, এই আশা ব্যক্ত করছি। সালামু আলাইকুম।
উপদেষ্টা প্রধান জনাব ফাহিম আহমদ, বিশিষ্ট ব্যবসায়ী, কৈতক বাজারে, উনি এইমাত্র অফার দিয়েছেন যে বেস্ট থেকে 10,000 টাকা। বেস্ট ব্যাটসম্যান আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব রায়হানুল করিম শাহিন ভাইকে মাইকটা দিচ্ছি।
নাহিদের ব্যাটিং দেখি, আর অপু ভাইয়ের ব্যাটিং এ তো ফ্যান আমি, কিন্তু আমাকে এখন ফেলে দিছে বলার। আমি আবার অভিরও ফ্যান এখন, অভির বোলিং আমি প্রায় সময় দেখি। তারপর সুমনও আছে এখানে।
ভবিষ্যতে ওনার অফার সম্পর্কে ধারণা দিবেন। এ পর্যায়ে প্লেয়ারদের পরিচিতি সম্পর্কে আমি কিছু যাকে সবাই গুড়ি সুমন নামে পরিচিত। আমাদের পাশে আছে জনাব নাসির হোসেন, যাকে সবাই আপকামিং স্টার নাসির। অসংখ্য গোল যার ঝুলিতে রয়েছে সেই শামীম আহমদ। লাস্ট ইয়ারের best young player of the Hitlers Zakaria Obi. অপর পাশে আমাদের এখানে আমাদের সহ অর্থ সম্পাদক জনাব রায়হান আহমদ। আর এ পর্যায়ে আমাদের সামনে best bowler of the season জনাব সরোয়ার স্বপন। আর এই প্লেয়ারের পরিচয় আসলে দিয়ে আপনাদেরকে বোঝাতে পারবো না, যাকে বয়স্ক বলা যেতে পারে, সেই বেস্ট ব্যাটসম্যান। যাকে জিএসএন এর পর্দা সবসময় নিকোলাস রাই নামে পরিচিত। এ পর্যায়ে সিলেট ছাতকের কিং যাকে বলা হয়, স্টাইলিশ ব্যাটসম্যান সোহাগ দেবনাথ। আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় জাকির ভাই। আমাদের হিটলার্সের প্রথম দিকের, মানে শুরুর দিকের প্লেয়ার জনাব রফি হক। এই সিলেট সদরের বর্তমান সময়ের বেস্ট অলরাউন্ডার যাকে বলা হয়, হিটলার্সের বেস্ট অলরাউন্ডার এলটন সাহেব, যাকে এ পরিচয় পরে দিব। এখন আমাদের সামনে জনাব বাম্পার নাহিদ, যাকে সবাই বাম্পার নাহিদ হিসেবে পরিচিত। আর এই পর্যায়ে জবরুল ইসলাম, সিলেটের বেস্ট জন্য, বাট আমরা সবাইকে সুযোগ দিতে পারি নাই। বাট প্রতি সিজনে আমাদের যে গ্যাপগুলো আসবে, ওই গ্যাপে আমরা নতুন প্লেয়ার তাদের যোগ্যতা অনুযায়ী ঢুকাবো। আর নতুন প্লেয়ার যে ঢুকবে, একটু পরে আমরা জার্সি উন্মোচনের সময় জানানো যাবো। এ পর্যায়ে আমি উপস্থাপকের কাছে মাইক দিচ্ছি।
ধন্যবাদ সোহান ভাইকে। সম্মানিত সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব ফাহিম আহমেদ ভাই এবং সম্মানিত অতিথি মহোদয় যারা রয়েছেন, সবাইকে নিয়ে জার্সি উন্মোচন করার জন্য আহ্বান জানাবো। আপনারা আমাদের সম্মানিত হিটলার্স ইলেভেনের সম্মানিত সভাপতি জনাব
Bowler of the season. এ পর্যায়ে best batsman of the season জনাব ফয়সল করিম। এ পর্যায়ে best young player of the season জনাব জাকারিয়া অবি।
2024-25 হিটলার্স ইলেভেনের বেস্ট ক্যাপ্টেন অ্যাওয়ার্ডটি তুলে দেওয়ার জন্য অনুরোধ হিটলার্স ইলেভেনের সম্মানিত সদস্যবৃন্দদেরকে। Best captain of the year Mahmudul Hasan সোহান, অসংখ্য ধন্যবাদ। এভাবেই সামনে থেকে আমাদেরকে নেতৃত্ব দিবেন এবং আমাদের টিমকে এগিয়ে নেওয়ার জন্য আপ্রাণ প্রচেষ্টা করবেন। ধন্যবাদ মাহমুদুল হাসান সোহানকে।
ধন্যবাদ সবাইকে। যারা যারা আমার সাথে যুক্ত রয়েছেন, সবাই লাইভটি শেয়ার করবেন।
তারা জার্সি উন্মোচন করিল,
ধন্যবাদ সবাইকে।
ভাই, লাইভ আডিলেন। ভাই, লাইভ আডিলেন, লাইভ।